Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমি আছি, কোনো রকম আছি, তবে ভালো বলবো না যে আমি খুব ভালো আছি। দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও শুরু করলাম। আজ 8 দিন পর আমি আবার ক্যামেরার সামনে আসলাম আর তোমাদের জন্য ব্লগ শ্যুট করছি। মানে আজকে যে তোমাদের সাথে আমি ভিডিওটা পোস্ট করব, আজকে 9 দিন, 8 দিন পর তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করছি, বুঝতে পারছো? লম্বা টানা একটা ছুটি নিয়ে নিলাম। একটা সপ্তাহ আমি যে কি করে কাটিয়েছি সেটা তোমাদেরকে তো অবশ্যই বলবো। তার আগে তোমরা বলো তো যে তোমরা কেউ মিস করছিলে নাকি আমাকে? কমেন্টে কিন্তু জানাবে, কেউ ভুলো না যে কজন আমাকে মিস করেছো। আমার ভিডিও তোমরা না দেখতে পেয়ে কজন ভালো ছিলে আর কজন আমার ভিডিওকে মিস করছিলে কমেন্ট করে জানবে। তোমাদের কমেন্টের মাধ্যমে বুঝবো যে তোমরা আমায় কতটা ভালোবাসো। আর আমার কথা যদি বলি, আমি তো তোমাদেরকে ভীষণ মিস করছিলাম। সত্যি কথা বলতে ভিডিওটাকে আমি এত ভালোবাসি সেটা তোমাদেরকে সত্যি মুখে বলে কখনো প্রকাশ করতে পারবো না। মানে আমি যে এক সপ্তাহ কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি, এই জন্য যে আমি কতটা মন খারাপ ছিল তোমাদেরকে কি বলবো। আসলে শ্যুট করতে পারিনি গো, অসহায় ছিলাম। আসলে আমার যা কন্ডিশান ছিল এই একটা সপ্তাহ আমি ব্লগ করার মতন পরিস্থিতিতেই ছিলাম না। শরীরের কন্ডিশান খুবই খারাপ ছিল, হঠাৎ করেই ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, মানে যেটা তোমাদেরকে আমি বলতেও কখনো মানে পারিনি। আসলে ইচ্ছেটাই না চলে গেছিলো যে আমি ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে যে আমি ভিডিও শেয়ার করব। চোখ মুখের যা হাল হয়েছিল, মানে ক্যামেরার সামনে আসার মতন ছিলাম না। তাই আর তোমাদের সঙ্গে আমি কোনোভাবে কোনো রকম ব্লগ শেয়ার করিনি। তাই ভাবলাম এখন একটু সুস্থ আছি, আর অনেক দিন তোমাদের থেকে ছুটিও নিয়ে নিয়েছি, তাই ভাবলাম চলো এখন যখন একটু সুস্থ আছি তাহলে ব্লগ শ্যুট করাই যাক। তাই আর কি অন ক্যামেরা হয়ে তোমাদের জন্য ভিডিও শ্যুট করছি। কি বলো তো বন্ধুরা, আমাদের মেয়েদের জীবনটা না সত্যিই খুব পরিবর্তনশীল। মানে বিয়ের আগে মেয়ের জীবনটা থাকে একরকম, আর বিয়ের পর মানে বউ হয়ে যাওয়ার পর যে জীবনটা সেটা কিন্তু পুরোপুরি অন্যরকম। তোমার মধ্যে যতই সমস্যা হোক না কেন সেটা কিন্তু তুমি শ্বশুরবাড়ির লোককে কখনো বলে বোঝাতে পারবে না, বললে তো কখনো কেউ শুনতেই চাইবে না। আর তোমার ভিতরের মধ্যে যে কী চলছে সেটা কিন্তু কেউ কখনো বুঝতেই চাইবে না। এটাই হচ্ছে বিয়ের পরের জীবন। তো আর কি বলবো তোমাদেরকে, তোমরা তো সবাই জানো যে আমার স্পন্ডালাইসিস আছে। এটার জন্য তো আমি ভুগে যাচ্ছি মানে সেই ছোটোবেলা থেকে, যখন ক্লাস 11-এ পড়ি তখন থেকেই আমার স্পন্ডালাইসিস হালকা হালকা দেখা দিয়েছিল। তো স্পন্ডালাইসিস যখন ধরা পড়েছিল তখন ডক্টরের ওষুধ খেয়ে একটু সুস্থ হয়েছিলাম। তখন ওষুধ খেতাম আর ব্যায়ামটা করতাম, যার কারণে না ভালো ছিলাম। তো আমার সত্যি বলতে এত বছর অতটা প্রবলেম হয়নি। মাঝে মধ্যে যখন ব্যথাটা বাড়তো ডক্টরের কাছে গিয়ে ওষুধ খেতাম, আর ডক্টর ব্যায়াম দিত, ব্যায়াম করতাম, যেই ব্যথাটা সেরে যেত ভুলে যেতাম, এইভাবেই চালিয়েছি। ওই বলতে পারো এক কথায় আমি ল্যাদখোর, মানে ওই ব্যায়াম করার মতন এনার্জি আমার শরীরে নেই। জানি এটা যদি কন্টিনিউয়াসলি আমি ঠিকঠাকভাবে ব্যায়ামটা করি তাহলে হয়তো ব্যথাটা এতটা পরিমাণে বাড়ে না, কিন্তু ওই যে ল্যাদখোর, ল্যাদ খাই, কখনো মানে ইচ্ছে করে না, তাই আর রোজ রোজ ব্যায়ামটা করাও হয়ে ওঠে না। আর এটাই হয়েছে আমার জীবনের সবথেকে প্রবলেম। বিয়ের আগে তো ধরো কোনো রকম কোনো চাপ ছিল না সেরকম, সেজন্য অতটা প্রবলেমে ভুগিনি। তবে বিয়ের পর থেকে আমি যে কী সমস্যায় ভুগছি সেটা আমিই জানি। তোমরা তো সবাই জানো বিয়ের পর তো আমাদের মেয়েদের টুকটাক তো মানে সংসারের প্রতি ইনভলভ হতেই হয়, টুকটাক কাজ তো আমাদের করতেই হয়। আর সংসারের এই এত কাজের চাপে এবার অনেকে হয়তো ভাবতে পারো ভিডিওটা দেখার পরে কী এমন কাজ করে, হ্যাঁ ওই যে রান্না করা, বাসন মাজা, সবজি কাটা, এগুলোতেই কিন্তু আমার সমস্যাটা বাড়ে। জানি এগুলো তো না করলে সংসার জীবনটা চলবেও না, সংসারে থাকতে গেলে এগুলো করতেই হবে। তাই আর কি বলবো, যতই যন্ত্রণার সম্মুখীন হই না কেন আমাকে এই কাজগুলো তো করে যেতেই হবে। আর এগুলো যে করতে পারবো না সেগুলো তো কাউকে বলতেও পারবো না, মানে এটা হয়ও না, বলাটা যায়ও না, তাই না? সংসারের জীবনে যখন প্রবেশ করেছি এইগুলো তো আমাদের করে খেতেই হবে। দীর্ঘ মানে 2-3 মাস ধরেই কিন্তু আমার যন্ত্রণাটা প্রচুর পরিমাণেই বেড়েছে। আর এটা শুধুমাত্র যে যন্ত্রণা তা নয়, প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে, চোখ মুখ ভিতর দিকে টানছে, রাতে ঠিক মতন ঘুমোতে পারছি না, আর মাথা নিচু করে তো কিছুই করতে পারছি না। মানে খুবই খারাপ কন্ডিশন, কী যে প্রবলেমের মধ্যে দিয়ে গেছি আমিই জানি। এবার কি বলবো, এই সমস্যা তো কাউকে বলতেও পারছি না, শ্বশুরবাড়ির লোককে বললে কি বুঝবে বলো, তাই মুখ ফুটে কাউকে কিছু বলিও নি। আর এইটা সহ্য করতে করতে ব্যথাটা এখন এমন পজিশনে গেছে, মানে পুরো মাথার শিরাতে ঢুকে গেছে ব্যথাটা, মানে শিরাগুলো না পুরো অবশ হয়ে যাচ্ছে, মানে আমার মাথাটা পুরো মনে হচ্ছে যেন মাথার মধ্যে কোনো সার নেই, মানে স্ট্রোক হলে যেরকম টাইপ হয় না ঠিক সেরকম। মানে এটা যার হয় সেই একমাত্র জানে। সত্যি বলতে অনেক ওষুধ খেয়ে ফেলেছি, এটার প্রপার চিকিৎসা আমি কোথা থেকে পাবো আমি সত্যি বুঝতে পারছি না। তোমাদের মধ্যে যদি কেউ জেনে থাকো প্লিজ প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি মানে নিরুপায়, এখন আমাকে যে যেটা বলবে আমি সেটাই করব। এত যন্ত্রণা, আর এই যন্ত্রণা যেন আমার বিয়ের পর থেকেই একদম মানে পিছন ছাড়ছে না। বিয়ে করার পর থেকে মানে কিছুতেই এই সমস্যা আমার পিছনে ছাড়ছে না। স্পন্ডিলাইসিসে আমি এত ভুগি, আর এই একই প্রবলেম কি সবাই বুঝবে বলো? বারবার যদি একই রকম প্রবলেম হয় কে বুঝবে বলো? কেউই বোঝে না। এই সমস্যার জন্য আমি এতদিন তোমাদের সাথে কোনো রকম ব্লগ দিইনি, কারণ বললাম ওই যে এতটাই খারাপ কন্ডিশন ছিল, আমি মাথা ঘুরে ঘুরে বারবার পড়ে যাচ্ছিলাম, ওই ব্লগ করতে আর ইচ্ছা করছিল না। তাই ভেবেছি আগে সুস্থ হই, তারপর তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। আর এই কারণেই এতদিন তোমাদের সাথে আমি ব্লগ দিইনি। তো ORS আর হচ্ছে গ্লুকন-ডি এই দুটো খেয়ে একটুখানি নর্মাল আছি, আর সাথে ব্যায়াম করছি, যার কারণে এখন একটু সুস্থ আছি। আর দেখলে সকালবেলা উঠে আর কি ব্যায়াম করছিলাম, ফ্রেশ হয়ে আগে ব্যায়াম করে নিলাম, তার নিজের কাছে সুন্দর থাকার জন্য নিজেকে একটু ফ্রেশ করলাম, মানে ওই মাথাটা একটু আঁচড়ে নিলাম, সিঁদুর পরে নিলাম।
এটা সবসময় যদিও বা আমি করি না, তবে যেহেতু ক্যামেরার সামনে আজকে আসছি বারবার, একটুখানি তো করতেই হয় না নিজের জন্য, তো সেটাই আর কি করে নিলাম। আর তারপর বিছানাটা গুছিয়ে নিয়ে এই যে এখন আমি এই শাড়ি শাড়িগুলো ভাঁজ করছি। আসলে কালকে না একটুখানি নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, মানে ওই বাড়ির পাশেই একটা বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ ছিল, তো ওখানে আর কি পরে গেছিলাম। তো সেগুলো আর কি ওই একটুখানিকের জন্য পরেছি, এটা আবার কি ধোয়াধুয়ি করবো, তাই ভাবলাম যে এগুলোকে একবারে ভাঁজ করে তুলেই রাখি। তো সেই জন্য আর কি এটাকে আর কি ভাঁজ করে নিচ্ছি। তো তারপর রুমটাকে ভালোভাবে একটু গুছিয়ে নিয়ে ফ্রেশ করে বোতলগুলো ভরতে চলে আসলাম আর কি। মানে এই যে ঘর গোছানোর পর সকালবেলা উঠে কিন্তু এই কাজটাই আমার ফার্স্ট থাকে। কেন জানো? রাত্রেবেলা ধরো এসিটা চালিয়ে আমরা ঘুমাই, এবারে এসিটা চালানোর জন্য না ঘরটা দেখবে অনেকক্ষণ ঠান্ডা থাকে। তো সকালবেলা উঠে না আমরা দরজা জানলাগুলোকে আর খুলি না, কারণ কি বলতো, দরজা জানলাগুলো খুললেই না বাইরের এই আবহাওয়াটা ঢুকলে, হাওয়া রোদ্দুর ঢুকলেই ঘরটা গরম হয়ে যায়। কিন্তু দরজা জানলাগুলো যদি বন্ধ করে রাখি তাহলে ঘরটা কিন্তু বেশ ঠান্ডা থাকে, অতটা না মানে উত্তপ্ত হয় না তাপে। আর তাই জন্য ওই জলগুলো একবারে সবকটা বোতলে জল ভরে নিয়ে একবারে ওই ঘরের মধ্যেই রেখে দিই, তাহলে ওই ঘরের ঠান্ডায় ঠান্ডায় না জলটাও নর্মাল টেম্পারেচারে থাকে, মানে নর্মাল ঠান্ডা থাকে, ফ্রিজের মতন ঠান্ডা একদমই বলবো না, তবে ভালোই ঠান্ডা থাকে। যেহেতু ঘরটা ঠান্ডা থাকে তাই জন্য জলগুলো ঠান্ডা থাকে। আর এখানের জলটা মানে কি বলবো, একটু বেলা হলেই যা গরম হয়ে যায়, এই জলটা আর খাওয়া যায় না। এই দেখতেই পাচ্ছ জানলাটা অপোজিটে খোলা থাকে, আর ওখান থেকে তো রোদ্দুর ঢোকে। আমি তো না এক এক সময় কী করি, এই জানলার মধ্যেই জামা কাপড় মেলে রাখি, মানে রোদ্রে আর কি শুকিয়ে যায়। ছাদে এখন তো আমি উঠিই না, যা তাপ রোদ্দুরের, ছাদে একমাত্র যদি আমি প্রচুর জামা কাপড় কাচি তাহলেই ছাদে যাই, নইলে আমি যাই না। এই বাসি নাইটি টাইটিগুলো দুটো একটা জামা কাপড় যেগুলো থাকে আমি এই জানলা দিয়ে ওই ঘরে দড়ি দিয়ে সব কিছু দিয়ে মেলে দিই, আর ওই ঘরের মধ্যেই আর কি হাওয়া রোদ্দুরে আমার ওই পাতলা পাতলা জামা কাপড় শুকিয়ে যায়।
যাই হোক, তারপর দেখো চলে এসেছি নিচে একদম রান্নাঘরে। আজকে রান্না করছে শাশুড়ি মা, তো রান্নার দায়িত্বে আজকে আমি নেই, তো সেই জন্য আমার কাজের চাপটাও কম। আর তোমাদেরকে তো আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের বাড়ির রান্নাবান্না কিন্তু বেশিরভাগ টাইম আমার শাশুড়ি মাই করে। যখন উনি একান্তই থাকে না আমাদের বাড়িতে, মানে ওনার যখন কাজের প্রেশার থাকে, উনি যেহেতু একটা কাজের সঙ্গে ইনভলভ আছে, তোমাদের বলেছি হেলথ ডিপার্টমেন্টের সাথে রয়েছে উনি আর কি আশা কর্মী, তো ওনার যখন কাজের চাপটা পড়ে তখন উনি আর কি আমার উপর রান্নাটা চাপিয়ে দেয়। আর কখনো যদি শখ করে করি সেটা, আর যদি কখনো আমাকে করতে বলে তাহলে আর কি করি, এই আর কি। তাই আজকে রান্নার কোনো দায়িত্ব আমার নেই, সবটাই ওনার ওপরে। আমি ওই টুকটাক সবজিগুলো কেটে দেবো, কেটে দিয়ে এখানটায় গুছিয়ে রাখবো, এই। আর কেউ কেউ একটা জিনিস নোটিস করছো যে আমি এখানে সবজি কাটতে বসে বারবার ঘাড়টাকে দেখেছো ওঠানামা করছি, মানে এটাই হচ্ছে আমার সমস্যা জানো তো। সবজি কাটতে বসলেই না আমার ঘাড়ের মানে দুই কাঁধ, ঘাড়, পিঠ এগুলো না যন্ত্রণায় পুরো ফেটে যায়। মানে এগুলো সত্যি মানে যদি কারোর হয় সেই একমাত্র বুঝতে পারবে। তোমাদেরকে হাজারবার বললেও তোমরা কেউ ফিল করতে পারবে না। এই যন্ত্রণা পুরো অন্যরকম, মানে পিঠের শিরদাঁড়া দিয়ে এমনভাবে টান ধরে আর এমনভাবে মাথা ঘোরায়, মানে বসে থাকা যায় না। আর মানে অনেকক্ষণ এরমভাবে থাকার পর না শরীরটা প্রচণ্ড খারাপ লাগে, মানে প্রেশারটা না একদম লো হয়ে যায়। লো হয়ে গিয়ে মানে সেই চোখ মুখ ভিতর দিকে টানে, মানে পুরো অস্বস্তি লাগে। আমি তো এক এক সময় জানো তো মানে সহ্য করতে না পেরে অর্ধেক সবজি কেটে ওপরে চলে আসি। ওপরে এসে একটুখানি বিছানার মধ্যে হাত পা ছড়িয়ে টান টান হয়ে শুয়ে একটু পাখার তলায় থেকে শরীরটাকে একটু নর্মাল করে, মানে একটু ঠান্ডা করে শরীরটা একটু সুস্থ করে তারপর আবার নিচে নামি। আর এগুলো তো আর কাউকে বলি না, মানে নিচের শাশুড়ি মা বলো আর কাউকেই আর কি বলি না মুখ ফুটে যে আমার কষ্ট হচ্ছে, আমি যাচ্ছি ওপরে গিয়ে একটু রেস্ট করে আসছি। তো এটাতে ওনারা হয়তো রাগ হয়, মানে আমি বুঝি হয়তো তারা ভাবে হয়তো আমি ওপরে আর কি ঘুমোতে যাই বা শুতে যাই। আচ্ছা কি বলবো বলো তো, এগুলো কাকে বলা যায় এই সমস্যা কেউ কি বুঝবে বলো? আর শ্বশুরবাড়ির লোক কি কখনো বোঝে এগুলো? তাই জন্য না কাউকে আর বলি না, ওই নিজেই ঘরের মধ্যে এসে একটু রেস্ট করি। আর এই সমস্যা একমাত্র আমার ভগবান আর আমার বর জানে। কি বলবো আর তোমাদের, ভীষণ কষ্ট পাচ্ছি গো। আর এদিকে দেখেছো আমাদের মহারানী এসেছে আমার সামনে এসে ঘুরঘুর করে, তারপর এখানে আমার সামনে এসে মুখের দিকে তাকিয়ে এসে শুয়ে পড়লো। আর এদিকে আমি ওকে বলছিলাম যে কী রে তোর মুখে তো একটা মশা কামড়ে ধরেছে, তুই তাড়া, মানে ওর নাকের মধ্যে একটা মশা কামড়ে ধরে রেখেছিলো, সেই মশাটা ওকে এমনভাবে কামড়ে ধরে রেখেছে আমি যে ওকে তাড়াচ্ছি মানে ওই মশাটা আর উঠছে না, এমনভাবে কামড়েছে। আর ও মনে হয় টেরও পাচ্ছে না, ও দেখি কোনো রিয়াকশানই দিচ্ছে না। ও যদি হাত টাতগুলো মারে তাহলে কিন্তু মশাটা এভাবে কামড়াতে পারে না। আর কী বলবো, ওদের ব্যাপার, ওদের কীরকম লাগে সেটা ওরাই জানে। আমাদের যেমন মশা কামড়ালে এই জায়গাটা জ্বালাপোড়া করে, আমাদের তো একটা মানে বেদনাদায়ক একটা ব্যাপার হয়, কিন্তু ওদের মধ্যে হয়তো এই সমস্ত কোনো ফিলিংস হয় না, তাই জন্য ও বুঝতেই পারছে না। আর এদিকে মশাটা রক্ত খেয়ে পুরো একদম টম্বাই হয়ে গেছে, বোম্বাই লঙ্কার মতন হয়ে গেছিলো। তাই আর কি তাড়াচ্ছিলাম আর বলছিলাম তুই কি টেরও পাস না নাকি। যাই হোক, সবজি কাটতে কাটতে তোমাদের সাথে আমি অনেক গল্প করে ফেললাম। আর এইদিকে আমার সবজি কাটা মানে কমপ্লিট। আর যেইগুলো আর কি খোসা আর কি সবজির আনাজের যে খোসাগুলো থাকে সেগুলো আমি একটা প্লাস্টিকে ভরে রেখে দিচ্ছি, পরে শাশুড়ি মা গিয়ে ফেলে আসবে। আসলে আমাদের এখানে আর ডাস্টবিনের কোনো ব্যবস্থা নেই, ওই আমাদের মানে মন্দিরের পেছনে একটা মাঠ আছে, ওখানেই সবাই ফেলে, তাই আর কি রেখে দিয়ে এইভাবে পরে গিয়ে ফেলে আসে।
A few moments later.
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি ক্যামেরাটা আবার অন করলাম। আর এইদিকে দেখো রান্নাঘরের অবস্থা একদম যাচ্ছে তাই, আরও খারাপ পরিস্থিতি ছিল। আমি সব কৌটাকাটি ভিতরে ঢুকে একটু গুছিয়েছি, তাই এই অবস্থা। তো চলো ফ্রেশ করে তারপর আসছি। কি দেখলে তো, এক চুটকিতে আমি একদম রান্নাঘরটা ফ্রেশ করে ফেললাম। কি আমার মতন টেকনিক কি তোমরাও করতে চাও? এক চুটকিতে রান্নাঘর এরকম পরিষ্কার করতে চাও? তাহলে আমার সঙ্গে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। আর কন্ট্যাক্ট করবে কিভাবে? আমার ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করো।
0,
ওপরে এসে 2 কাপ গ্লুকন-ডি গুলিয়ে নিলাম, কারণ যা গরম পড়েছে আর যা ঘাম হয় গ্লুকন-ডিটা কিন্তু খুব জরুরি, আর আমার ঘাড়ের জন্য তো আরও জরুরি। এই জন্য আমি একা খাই না, এক গ্লাস আমি খাই, এক গ্লাস তোমাদের দাদাভাইকে দিই। কী বলতো, গ্লুকন-ডিটা খেয়ে না নিজেকে একটুখানি সুস্থ ফিল করি, সে কারণে এটা আর কি রেগুলার বেসিসে আমি আর কি নিয়ম করেই খাই, এটা রেখেছি রুটিনে আর কি।
এখানে পড়ে হচ্ছে 70, এখানে পড়ে হচ্ছে 20, এখানে পড়ে হচ্ছে 20।
এবার ওপরের ঘরটা মুছবো বলে ট্যাঙ্কির কল থেকে আর কি জল ভরেছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ এগুলো আমাদের ট্যাঙ্কি থেকে না আমি দুদিন ধরে লক্ষ্য করছি এই জিনিসগুলো পড়ছে। দেখো কতগুলো পাতা পড়ছে, দেখতে পুরো গোলাপ পাতার মতন। আসলে যেগুলো কি আমি সত্যিই বুঝতে পারছি না। মানে ওপরের কলটা খুললেই এই জলগুলো বেরোচ্ছে, কেন বেরোচ্ছে জানি না। মানে সমস্যা সব দিক দিয়ে আর কি ঘিরে ধরেছে, কোথা থেকে বেরাচ্ছে চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, দেখাই। তো এই দেখো, এই যে এই ঘরের এই যে কলটা দেখতে পাচ্ছ, এই কলটা না খুললেই এই কলের জলের সাথে এই পাতাগুলো পড়ছে। দুদিন ধরে জিনিসটা দেখছি শুধুমাত্র এই ওপরের কলটাতেই, আর কিন্তু কোনো কল দিয়ে পড়ছে না। কেন কে জানে, আমি নিজেই জানি না।
গুড আফটারনুন বন্ধুরা। সেই যে ঘর মুছলাম, ঘর মুছে স্নান টান করে অনেকটা টাইম বাদে তারপর আবার আসলাম তোমাদের সামনে। আসলে এখন আর কি আমরা খেতে বসবো। আর বেশ কিছুদিন হয়ে গেল আমরা কিন্তু লাঞ্চটা ওপরেই করি, মানে তোমাদের দাদা ভাই আর আমি দুজনে কিন্তু টোনাটুনির মতন ওপরে আর কি সব কিছু একবারে নিয়ে চলে আসি দুজনের মতন, আর তারপর দুজনে ভাগ করে এখানে বসে খাই। আর আজকে দেখো খাবার মেনুতে নিচ্ছি আচার। ওই যে তোমাদেরকে দেখালাম জামাই ষষ্ঠীর আগে যখন বাড়িতে গেছিলাম তখন আর কি বাড়ি থেকে আচার নিয়ে এসেছিলাম। ওই যে মা আমার জন্য আচার বানিয়ে রেখেছিল, তো দু রকমের আচার নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে আমের আচার আর একটা হচ্ছে পাঁচমিশালির আচার। তো এটা হচ্ছে পাঁচমিশালির আচার, আসলে একটু আলু সিদ্ধ ছিল, আর ওই আলু সিদ্ধর সাথে এই পাঁচমিশালি আচার দিয়ে মেখে খাবে, দেখবে মানে পুরো আলাদা রকম লাগে, মানে অন্য রকম টেস্ট লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো স্পেশালি ভালো লাগে, ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো সেটাই আর কি মাখছিলাম। তো মেনুতে কী কী আছে চলো শেয়ার করি। এখানে রয়েছে পটলের ওই ভাপা আর কি, পটলের একটা মাখা মাখা মতন একটা তরকারি, আর তার সাথে রয়েছে ডিমের ঝোল, আর রয়েছে ডাল। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছি হচ্ছে ওই আলু আর বটবটি ভাজা। আমি খাবো না বলে আমি ওটাকে স্কিপ করে গেছি, আমি আর নিইনি। আর একটা ডিম আর কি অমলেট করে নিয়েছি। আসলে তোমাদের দাদাভাই বললো কি যে একটা ডিম অমলেট করো, অমলেটও খাবো ডিমও খাবো, দুজনেই ভাগাভাগি করে অর্ধেক অর্ধেক করে খাবো। তো যেমন কথা তেমন কাজ, বর চেয়েছে বলে কথা অমান্য করতে পারি? আর ডিম তো আমিও ভালোবাসি, তাই আর না করিনি। আমিও ডিমটা আর কি ভেজে নিয়েছি। তো দেখো আমিও একটু নিলাম আর ওকে দিয়ে দিলাম, ওর থালা আর কি ওর কাছে দিয়ে দিলাম। ওইদিকে তোমাদের দাদাভাই বসেছে আর আমি এদিকে। এবার তোমরা হয়তো বলবে দাদাভাইকে দেখা যাচ্ছে না, আসলে ও তো খালি গায়ে রয়েছে, এই জন্য ক্যামেরার সামনে আসতে চাইছে না। আর কি বলতো, আমাদের ঘরটা না খুব ছোট্ট, ভীষণই চাপা, মানে একদমই প্লেস নেই বলতে পারো। তো ক্যামেরায় কতটা তোমাদের বোঝাতে পারি জানি না, কেউ যদি আমার বাড়িতে কোনো দিনই আসো তাহলে বুঝতে পারবে। ভীষণ ছোট্ট চাপা ঘর, তো এই ছোট্ট ঘরের মধ্যে দুজনে এভাবেই আর কি আমরা খাই। কেমন লাগে এটা তোমরা বলো তো।
হে গাইস, গুড ইভিনিং। সেই দুপুরের পর এখন আসলাম, অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে টাইম কাটাচ্ছি জানো তো। তো যাই হোক, এখন একটু রেডি হলাম আর কি। এই যে দাঁড়াও, এই যে একটু রেডি হলাম। আবার ভেবো না যে কোথাও ঘুরু ঘুরু করতে যাচ্ছি, অ্যাকচুয়ালি কোনো ঘুরতেই যাচ্ছি না কোনো জায়গায়, একটু বাজারে বেরোবো। বাজারে যেতে হবে, তার কারণ হচ্ছে ঘরের কোনো কিছু নেই আর কি, মানে ঘরের সমস্ত কিছু শেষ, মানে ঘরের যে সমস্ত বিস্কিট মুড়ি টুড়ি আমরা খাই সেগুলো শেষ, তো সেগুলো আনতে যাবো। তো সেই জন্য একটু বাজারে বেরোবো। আর চোখ মুখ টুক শুকিয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করছি যে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, খুবই খারাপ কাটছে শরীর, চোখ মুখ দেখেই বুঝতে পারছো, সবসময় ঢুকে থাকছে, ভালো ডাক্তার দেখাতে হবে। তো যাই হোক, আপাতত এখন এখানে আমি রানাঘাটে কোনো ডাক্তার দেখাচ্ছি না। তো যাই হোক, চলো বাজারে যাই, বাজার থেকে এসে তারপর আবার ভিডিও কন্টিনিউ করছি, সঙ্গে থাকো, চলো।
তো গাইস বাজার থেকে চলে এসেছি, আর খুব গরম লাগছে, এত গরম পড়েছে বাইরে বলার মতো না। তো বাজার থেকে কি কি কিনেছি চলো শেয়ার করি।
যেটার জন্য গেছিলাম সেটাই পাইনি। যাই হোক, এই যে ঝাড়ু নিয়েছি, ঘরের ঝাঁটা শেষ, মানে নষ্ট হয়ে গেছে, তাই একটা লাইলানের ঝাঁটা নিলাম যাতে অনেকদিন যায় সে কারণে। আর নিয়েছি হচ্ছে বিস্কিট, এই যে আমরা হরলিক্স বিস্কিট খাই, যেহেতু ছোট ছোট দুজন ছেলে মেয়ে তো তাই জন্য, তাই হরলিক্স বিস্কিট এনেছি। আর চানাচুরটা পাইনি, কোনো দোকানে পাইনি আমরা যে চানাচুরটা খাই, চানাচুরটা আনা হয়নি, তোমার দাদাভাই বলেছে কালকে এনে দেবে। আর এই চিনতেই পারছো, এই আসার সময় একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম, বললাম তোমার দাদাভাইকে, আমি বললাম না, ও নিজে থেকেই বললো কোল্ড ড্রিঙ্কস খাবে, নাও, তাই নিলাম। খেতে খেতে বাড়ি এসেছি। যাই হোক চলো, বড্ড ক্লান্ত, এখন আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নিচে যাব রাতের খাবার বানাতে, রুটি বানাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি এরপর নেক্সট ব্লগগুলো তোমাদের সাথে আরও ভালোভাবে শেয়ার করবো। অনেকদিন তোমাদের থেকে ছুটি নিয়েছি, তো আজকে চেষ্টা করবো, মানে আজকের পর থেকে চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার। তো যাই হোক চলো আজকে ভিডিও পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট, টাটা।